কনে দেখা আলো মহা ধামাকা পর্ব। হ্যাঁ সুপ্রিয় দর্শক, কনে দেখা আলো ধারাবাহিকের আজকের পর্বে আমরা সবাই দেখতে পারবো যে বনলতা তো এবার বুঝতে পেরে যায় যে আসলে লাজু অনুভবকে কতটা বেশি ভালোবাসে, তার এখানে এই বাড়িতে কোনো জায়গাই নেই। আর তাই তো এবার বনলতা নিজে গিয়ে সরাসরি অনুভবকে বলে দেবে যে আসলে লাজু তাকে কতটা বেশি ভালোবাসে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আমরা সবাই দেখতে পারবো যে ঘরের মধ্যে বনলতা অনুভবকে বলতে থাকে যে আমার মনে হয় কি জানো তুমি, she has a crush on you, ওর না তোমার প্রতি দুর্বলতা আছে। আর তখন তো এই কথাটি শুনে একটু অবাক হয়ে যায় অনুভব, আর মনে মনে তো সে অনেক বেশি খুশি হয়ে যায়। কিন্তু বনলতা তো এটা বুঝতে পারে না। বনলতা ভাবতে থাকে যে সে যদি অনুভবকে এই কথাটি বলে দেয় তাহলে হয়তোবা অনুভব তাকে বাড়ি থেকে বের করে দেবে বা লাজুকে অপমান করবে বা অনেক কথা শোনাবে। কিন্তু উল্টো এবার অনুভব আরও বেশি লাজুর প্রেমে পড়ে যাবে, কারণ সেও তো এতদিন ধরে চাইতো যে এই লাজুকে, কিন্তু সে জানতো না যে আসলে লাজুর মনে কি চলছে, লাজুকে আসলেই তাকে ভালোবাসে কিনা। কিন্তু এবার বনলতার কারণে সে জেনে গেল যে লাজু আসলে তাকে কতটা বেশি ভালোবাসে। তাই তো এবার উল্টো নিজের পায়ে নিজেই কুড়াল মারল বনলতা। তো সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আপনাদের আজকের এই পর্বটি সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন। যদি ভালো লেগে থাকে তাহলে এখনই এখনই এই ভিডিওটা একটি লাইক দিয়ে দিন এবং এরকমই প্রত্যেক দিনের আপডেটগুলো সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে। কনে দেখা আলো মহা ধামাকা পর্ব। হ্যাঁ সুপ্রিয় দর্শক, কনে দেখা আলো ধারাবাহিকের আজকের পর্বে আমরা সবাই দেখতে পারবো যে বনলতা তো এবার বুঝতে পেরে যায় যে আসলে লাজু অনুভবকে কতটা বেশি ভালোবাসে, তার এখানে এই বাড়িতে কোনো জায়গাই নেই। আর তাই তো এবার বনলতা নিজে গিয়ে সরাসরি অনুভবকে বলে দেবে যে আসলে লাজু তাকে কতটা বেশি ভালোবাসে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আমরা সবাই দেখতে পারবো যে ঘরের মধ্যে বনলতা অনুভবকে বলতে থাকে যে আমার মনে হয় কি জানো তুমি, she has a crush on you, ওর না তোমার প্রতি দুর্বলতা আছে। আর তখন তো এই কথাটি শুনে একটু অবাক হয়ে যায় অনুভব, আর মনে মনে তো সে অনেক বেশি খুশি হয়ে যায়। কিন্তু বনলতা তো এটা বুঝতে পারে না। বনলতা ভাবতে থাকে যে সে যদি অনুভবকে এই কথাটি বলে দেয় তাহলে হয়তোবা অনুভব তাকে বাড়ি থেকে বের করে দেবে বা লাজুকে অপমান করবে বা অনেক কথা শোনাবে। কিন্তু উল্টো এবার অনুভব আরও বেশি লাজুর প্রেমে পড়ে যাবে, কারণ সেও তো এতদিন ধরে চাইতো যে এই লাজুকে, কিন্তু সে জানতো না যে আসলে লাজুর মনে কি চলছে, লাজুকে আসলেই তাকে ভালোবাসে কিনা। কিন্তু এবার বনলতার কারণে সে জেনে গেল যে লাজু আসলে তাকে কতটা বেশি ভালোবাসে। তাই তো এবার উল্টো নিজের পায়ে নিজেই কুড়াল মারল বনলতা। তো সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আপনাদের আজকের এই পর্বটি সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন। যদি ভালো লেগে থাকে তাহলে এখনই এখনই এই ভিডিওটা একটি লাইক দিয়ে দিন এবং এরকমই প্রত্যেক দিনের আপডেটগুলো সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।